দুই হাজার পঁচিশ সালের বরুথিনী একাদশী কবে পালন করা হবে, বরুথিনী একাদশী পালনের নিয়ম, বরুথিনী একাদশীর মাহাত্ম্য এবং পরিশেষে বরুথিনী একাদশীর পালনের সময় জানবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। বরুথিনী একাদশী পালিত হবে চব্বিশে এপ্রিল রোজ বৃহস্পতিবার। বরুথিনী একাদশীর বিশেষ মাহাত্ম্য শ্রবণ করুন। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যতর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ ও গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বছর ব্রত পালনের ফল কেবলমাত্র এই বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্তি হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই প্রকার সমস্ত দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার অর্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারীর কন্যাদান থেকেও বেশি ফল লাভ হয়। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রিয়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ এবং মিথ্যাবাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য।
হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ হতে মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক গতি হয়। এখন জানবো একাদশী পালনের নিয়মাবলী। বরুথিনী একাদশীতে উপবাস পালনকারীরা সাধারণত এই নিয়মাবলী অনুসরণ করেন। শস্য ও ডাল জাতীয় খাদ্য পরিহার। এই দিনে চাল, গম, ডাল ও অন্যান্য শস্য জাতীয় খাদ্য থেকে বিরত থাকতে হয়। নির্জলা উপবাস। কিছু ভক্ত শুধুমাত্র জল গ্রহণ করে উপবাস পালন করেন। তবে উপবাস পালনের তিনটি স্তর রয়েছে: উত্তম, মধ্যম এবং কনিষ্ঠ। ফল আহার ও দুধ গ্রহণ। অন্যান্য ভক্তরা ফল, দুধ ও দুগ্ধজাতীয় খাদ্য গ্রহণ করে উপবাস পালন করেন। নক্তভোজ। কিছু ভক্ত সূর্যোদয়ের আগে একবার নিরামিষ খাদ্য গ্রহণ করেন, যা শস্য ও ডালবিহীন হয়। বরুথিনী একাদশীতে পূজার পদ্ধতি ও বিশেষ নিয়ম। এই দিনে ভগবান বিষ্ণুর বরাহ অবতারের পূজা করা হয়। ভক্তরা বিষ্ণুর সহস্রনাম পাঠ করেন এবং সারা রাত জাগরণ করে ভগবানের নাম কীর্তন করেন। দরিদ্র ও অভাবীদের মধ্যে দান করা এই দিনে বিশেষ ফলপ্রদ বলে বিবেচিত। এখন জানবো বরুথিনী একাদশীর পালনের সময়সূচি। চব্বিশে এপ্রিল একাদশী পালন করে পরের দিন পঁচিশে এপ্রিল রোজ শুক্রবার সকাল পাঁচটা আঠাশ থেকে নয়টা সাতচল্লিশের মধ্যে। হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত সজ্জন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকল একাদশী ব্রত মাহাত্ম্য কথা এবং ভগবদ্গীতার নিয়মিত পাঠ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণ।